প্রিয় দর্শক, আমি এই গাড়িটা আমার, আমি এই গাড়িটা বিক্রি করতে চাই। এই গাড়িটার মডেল হলো FARMTRAC 55, গাড়ির মডেল হলো 2022, কিন্তু গাড়ি কেনা হয়েছে 23-এ কেনা হয়েছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই এই গাড়ির টায়ারের, এই হলো ছোট সামনের টায়ারের অবস্থা, বিট যায় নাই কিন্তু ময়লার কারণে একটু এই দেখা যাচ্ছে। এরপরে আপনাদেরকে যদি দেখাই আমি, এই হলো বড় চাকার বিট, অন্তত 85-90% বিট ভালো আছে ইনশাল্লাহ। আর এই যে বডিটার এই যে পিছনের টায়ার দেখতেছেন, এই চারটা চাক্কাই হলো নতুন টায়ার, নতুন টায়ার দিয়ে জিআই মাল দিয়ে এই বডিটা বানানো। এই হলো, এইটা আমার নাম্বার আছে এখানে, যদি আপনাদের প্রয়োজন হয় এই নাম্বারেও কল দিয়ে আমার সাথে কথা বলতে পারেন, কারো যদি লাগে। এই গাড়িটা চলছে 950 ঘন্টা। আমি ভিডিওর শেষের দিকে আপনাদেরকে একটু গাড়িটা স্টার্ট দিয়েও দেখাবো ইনশাল্লাহ। 950 ঘন্টা চলছে। আমি যদি একটু আপনাদেরকে গাড়ির ওই সাইডটা দেখাই, গাড়ির ওই সাইডটা যদি একটু দেখাই, এই হলো সামনের চাকার বিট, এই হলো এই পাশের ইঞ্জিনের অবস্থা। আপনার কোথাও কোনো কিছুই এখন পর্যন্ত খোলা হয় নাই, ক্লাসপ্লেট বা ইঞ্জিনের কোনো সাইড কোনো কিছুই এখন পর্যন্ত খোলা হয় নাই। এই হলো আপনার বড় চাকা, বড় চাকা। এই হলো পিছনের বডি। আপনাদেরকে তো একটু আগেই বললাম যে চারটা টায়ারই নতুন দেয়া। আর এই যে বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা সম্পূর্ণ জিআই মাল দিয়ে বানানো হয়েছে। বডি বানাইতে আমার খরচ হয়েছে 3.5 লক্ষ টাকা। এই বডিটা অনেক ভালোভাবেই বানানো, আসলে প্রায় 3.5 লক্ষ টাকা এই বডির কস্টিং পড়ছিল। এই সম্পূর্ণ জিআই মাল দিয়ে বানানো, কোথাও কোনো স্পট নাই। এই যদি আপনি আবারও দেখাই, এই টায়ারের যে প্রায় অন্তত 90% বিট আছে ইনশাল্লাহ। আমি তো দেখাইলাম। দূর থেকে যদি একটু সম্পূর্ণ গাড়ির ছবিটা দেখাই, এই হলো টোটাল গাড়ির ছবিটা চলে আসতেছে। এই তো এখন প্রায় ভিডিওর শেষের দিকে, আমরা এখন একটু যে গাড়িটা স্টার্ট দিয়ে দেখাবো যে আসলে মিটারে যে আমি বললাম 950 ঘন্টা চলছে, সেইটা একটু দেখাবো। আর হলো এই আর সাউন্ড কোয়ালিটিটাও একটু আপনারা যারা গাড়ি চেনেন বা দেখেন তারা একটু দেখবেন। এই হলো মিটার, মিটার অন করলাম, এই 947 ঘন্টা এখন পর্যন্ত গাড়ি রান করছে, 947 ঘন্টা। তো আমি একটু সাউন্ড তো আপনাদেরকে দেখাচ্ছি। জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আর আমি আমার নাম্বারটাও বলে দিচ্ছি, অবশ্য ভিডিওর উপরে লেখা থাকবে, তারপরও আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, 01710652446। যদি কারো প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।